What is the breaking your heart? Your let's the Friday.
এটা কি বললেন ইংলিশে?
এটা বললাম, এই বাংলাদেশের ভিতরে যদি কোনো মা বোন ধর্ষণ হয়েছে, what is the breaking your heart?
এটা কি?
ওই নদীর পুতের একটা জেন্দা মারি দিলাম, জেন্দা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো দেখতে পারতেছেন আপনারা, এখানে আমাদের ভাইরাল ইংলিশম্যান উনি ঘাস কাটতেছে সকাল সকাল। তো ওনাকে দেখে আমরা চলে আসলাম যে উনি কিভাবে ঘাস কাটতেছে। তো ইংলিশম্যান ভাই, তো আমরা একটা বিষয় কিন্তু এই যে কদিন যাবৎ দেখতে পাইছি, শুনতে পাইছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের একটি ছোট্ট বোন আসিয়া, উনি কিন্তু ধর্ষণের শিকার হয়েছে।
কি?
তারপরে অবশেষে কিন্তু সেই বোন কিন্তু মারা যায়। আপনি কি বিষয়টা শুনছেন?
অফকোর্স শুনছি।
আচ্ছা আচ্ছা, তো এই বিষয়টা নিয়ে এখন আপনার কি মন্তব্য? যেই লোকটা ধর্ষণ করলো, ঠিক আছে, এবং আসিয়া মারা গেল এবং ওই লোকটাকে পুলিশে ধরছে, এখন আপনার কি মন্তব্য? একে কি কি করা উচিত?
What is the blessed like star star lex the Friday?
এটা কি বললেন?
বলছি জনগণের সামনে ওকে ফাঁসি দেওয়া দরকার।
ও, যে বোনটাকে ধর্ষণ করছে যে ব্যক্তিটা, ওকে জনগণের সামনে ফাঁসি দেওয়া দরকার নাকি? আচ্ছা আচ্ছা, ওকে তো এখন পুলিশে ধরছে আমরা শুনলাম, ঠিক আছে।
অবশ্যই, অফকোর্স। পুলিশে ধরছে, আমরা অপেক্ষায় আছি পুলিশ ওকে কি করে।
আচ্ছা আচ্ছা, মানে অপেক্ষায় আছেন যে পুলিশ ওকে কি করে। আচ্ছা, যদি আমরা তো আশাবাদী যে এটার বিচার হয়তো পুলিশ প্রকাশ্য ফাঁসি দেবে নাকি?
Okay.
যদি ফাঁসি না দেয়, যদি বিচার না হয়, তাহলে আপনাদের কি করণীয়?
What is the breaking your listing? আমরা রাস্তায় নেমে পড়বো।
আপনারা রাজপথ নামবেন যদি এই বিচার না হয় নাকি?
অবশ্যই।
আচ্ছা, আসলে অবশ্যই এটা কিন্তু বিষয়টা খুব দুঃখজনক, তাই না?
অনেক দুঃখজনক,
আচ্ছা, এই বিষয়টা তো আপনি শুনছেন, ঠিক আছে, যে যখন ধর্ষণ হইলো তখন শোনার পরে আপনার কেমন লাগছে?
আমার অনেক দুঃখজনক লাগছে। আমার শরীরের রক্ত টক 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 করছে, সর বাচ্চার পাইলে পুরো মাইরে এলাম।
হ্যাঁ হ্যাঁ, কোন কি? তো
What is the breaking? ওরে করে এক হারা দেখ পেলায়া।
আসলে বিষয়টা তো আসলে খুব দুঃখজনক ছিল, তাই না?
অবশ্য অনেক দুঃখজনক।
আচ্ছা, এই সমস্ত ধর্ষণকারীর কি করা উচিত?
লেডিস the from your ফাঁসি পুরো কালাস করে লানি।
একদম পুরা ফাঁসি, একবারে খালাস নাকি?
হ্যাঁ,
কারণ এরকম ধর্ষণকারীর যদি এরকম প্রকাশ্য শাস্তি হয় তাহলে হয়তো আর এগুলি ঘটবে না, তাই না?
অবশ্যই ঘটবে না,
আচ্ছা, তাহলে আমরা আশাবাদী যে এই ধর্ষণকারীর ফাঁসি হবে নাকি?
অবশ্যই অফকোর্স ফাঁসি হবে। What is the breaking your heart? Your let's the Friday.
এটা কি বললেন ইংলিশে?
এটা বললাম, এই বাংলাদেশের ভিতরে যদি কোনো মা বোন ধর্ষণ হয়েছে, তাহলে ওই নদী, what is the breaking your heart?
এটা কি
ওই নদীর পুতের একটা জেন্দা মারি দিলাম, জেন্দা।
জ্যান্দা মাটিতে ফেলাইবেন?
হ্যাঁ,
ইয়েস, এটাই সঠিক সিদ্ধান্ত হবে আমাদের, তাই না?
অবশ্যই।
তা না হলে এদের শিক্ষা হবে না এবং ধর্ষণ কমবে না, তাই না?
অবশ্যই।
ধর্ষণের কিন্তু যে শাস্তি, আমাদের ইসলামিক শরিয়া শাস্তি কিন্তু মাটির নিচে অর্ধেক পুইতা কিন্তু তারা পাথরে পাথরে উড়ায় দেওয়া, যদি এইটা হয় তাহলে আপনার কেমন হবে?
তাহলে আরো খুশি হবে, ইয়ার খুশি, লেডি the fly. তাহলে আর কোনোদিন ধর্ষণ হবে না মা বোনদের।
আচ্ছা, তাহলে আপনি চাচ্ছেন যে ইসলামী শরিয়া আইনটা এখানে কায়েম হোক এবং ইসলামী যে শাস্তিটা আছে ধর্ষণের সেটাই করা হোক, নাকি?
সেটাই করা হোক।
তাহলে ধর্ষণ কমে যাবে ইনশাআল্লাহ, নাকি?
অবশ্যই। কিতা কইয়াম।